আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম Desh Textile-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন কিছু কালেকশন নিয়ে, 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কিছু কটন প্রিন্ট শাড়ি আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাবেন Desh Textile-এর পক্ষ থেকে। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন, শুরুতেই আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে সম্পূর্ণ বডির অংশটা এবং পাড়ের অংশে খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে। এবং এটা হচ্ছে আঁচলের অংশটা, এটা থাকবে আঁচলের অংশ। পাড় আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে আরো কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাবেন Desh Textile-এর পক্ষ থেকে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুবই চমৎকার, 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো মাত্র 450 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। সো ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। একটা খুবই চমৎকার ডিজাইন, এই যে সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা, এবং পাড়ের অংশটা খুবই চমৎকার, আর আঁচলে থাকবে এই প্রিন্টটা। পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু আপনারা মাত্র 450 টাকাতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে Desh Textile-এর পক্ষ থেকে। এটার কালারগুলো দেখাচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া 100% ক্যাশ অন ডেলিভারিতে পাবেন সম্পূর্ণ বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু পছন্দ হলে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে এটার মধ্যে 7টা কালার, প্রত্যেকটা কালার খুব চমৎকার। আপনাদের যার যে কালারটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 450 টাকায়। এই যে একটা খুব চমৎকার ডিজাইন, এটা থাকবে আঁচলটা এবং সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা। পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কালারগুলো দেখাচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে। 100% কালার গ্যারান্টি সহ এইসব শাড়িগুলো মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। আমাদের শাড়িগুলো আপনাদের যে কোনো প্রবলেম হলে ধোয়ার পরেও চেঞ্জ করতে পারবেন। ধোয়া শাড়ি চেঞ্জ করার অপশন বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি। ধোয়া শাড়িও চেঞ্জ করার অপশন বাংলাদেশে একমাত্র আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই যে একটা খুব চমৎকার ডিজাইন, পুরো শাড়ির প্রিন্টটা থাকবে এরকম ছোট, আর এটা হচ্ছে পাড়ের অংশটা, পাড় আঁচল বডি সব মিলে খুব চমৎকার। এটা থাকবে আঁচলে, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিয়ে রাখুন।
এটার মধ্যে শুধু ফ্লাওয়ারের কালারগুলো চেঞ্জ হবে, প্রিন্টের কালারগুলো পাড়ের দিকে লক্ষ্য করলেই কালারগুলো আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা কালার খুব সুন্দর। এই যে এটা হচ্ছে এটার পাঁচটা কালার, প্রতিটা কালারই সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এবার ছোট ছোট প্রিন্টের খুব চমৎকার একটা ডিজাইন দেখাবো, একদম ছোট ছোট প্রিন্টের খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে আঁচলের অংশে এবং এটা থাকবে বডিতে, আর পাড়ের অংশে কিন্তু খুবই চমৎকার ভাবে প্রিন্ট করা আছে। এটার কালারগুলো দেখাচ্ছি। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু মাত্র 450 টাকাতেই পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ হোলসেল প্রাইসে, কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে হলে মাত্র 24 ঘন্টায় হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনার পছন্দের শাড়িগুলো। ক্যামেরার বাইরেও অসংখ্য ডিজাইন রয়েছে। এইসব শাড়িগুলো আপনাদেরকে দেখতে হলে সরাসরি চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটি আমি দেখিয়ে দিচ্ছি, 5/17 18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Desh Textile-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।